বুল হাদিসা निश्चय আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখবেন আপনি সব সময় সত্য কথা বলেন ওয়া তাহমিলুন কল্লা আপনি মানুষের বোঝা বইয়ে দেবেন ওয়া তাক্সিবুল মাআদুম যা উপার্জন করার কোনো সক্ষমতা নেই তার জন্য আপনি উপার্জন করেন তাকে আপনি ফিনান্সিয়াল সাপোর্ট করেন ওয়া আপনি মেহমানকে খাওয়ান ওয়া তুইনু আলা নওয়াইবিল সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সাহানী হয়ে দাঁড়িয়ে যান এই ফিচার যাদের মধ্যে থাকে এমন ব্যক্তিত্বকে আল্লাহ তালা কখনোই অপমান করতে পারেন না আপনি চিন্তিত হবেন না ডোমারিয়ে বাড়ে কোনো ভয় নাই কোনো চিন্তা নেই আপনি আশ্বস্ত হন তাহলে দেখেন এই যে ছয়টা গুণের কথা সাথী জালা দিয়ে আল্লাহ চাল আনা বললেন এগুলো কিন্তু রাসুল সাহসান নবী হওয়ার আগের গুণ অর্থাৎ চল্লিশ বছর বয়সে তিনি উপনীত হওয়ার আগেই ওনার এই অভ্যেস ছিল যে উনি অন্যের বোঝা বইয়ে দিতে হেল্প করতে মানুষকে সাপোর্ট করতেন যার উপার্জন করার সুযোগ নাই ক্ষমতা নাই তাকে তিনি উপার্জন করে দিতেন মানে তাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন মেহমান খাওয়াতেন তার মানে নবী হওয়ার আগেই উনি জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন মানুষকে তিনি সাপোর্ট করতেন মানুষকে হেল্প করতেন উনি মানুষের কাজে লাগতেন আর যে মানুষের কাজে লাগে মানুষের উপকারে আসে জনকল্যাণমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখে বাই ডিফল্ট সে নেতা বাই ডিফল্ট সে কি নেতা হয়ে যায় তাহলে টু সার্ভ এটা আসলে সাথে সম্পৃক্ত না আপনার বাবা নেতা ছিল আপনি ছেলে এটাকে নেতৃত্ব বলে না যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন মানুষের কাজে আসেন আপনাকে যদি সমাজে কাজে লাগে আপনি মানুষকে সাপোর্ট করেন তখন আপনি নেতা হয়ে ওঠেন তাহলে রাসুল লিডারশিপটা যদি বুঝতে হয় প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপের এর প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ মানে সার্ভিস দেওয়ার মধ্য দিয়ে উনি নেতা বনে গেছেন নবী হওয়ার আগেই ওনার মধ্যে এইট্রাট ছিল উনি মানুষকে সার্ভিস দিতেন আরবি একটা কথা আছে সাইয়েদুল হউমি খাদেম মানে যিনি সমাজের নেতা তিনি হবে সমাজের সবচেয়ে বড় খাদেম যিনি নেতা হবেন তিনি সমাজের সবচেয়ে বড় কি হবেন খাদেম হবেন তাহলে রাসূল উল্লাহসাল্লাহ আলি আলি হাসাল্লামের লিডারশিপটা ছিল সার্ভেন্ট লিডারশিপ আমি টোটাল যদি সময় আমাকে পারমিট করে বসার যে সিটিং ক্যাপাসিটি তার চেয়ে শ্রোতা মার্শাল অনেক বেশি সাফোকেটিং হচ্ছে যদি আপনারা অধৈর্য না হয়ে যান মোট বারোটা পয়েন্ট আলোচনা করবার চেষ্টা করবেন তাহলে প্রথম পয়েন্টটা হচ্ছে আমি আবার মাঝে মাঝে একটু জিজ্ঞেস করব দেখবো যে আছেন কিনা আমার সাথে প্রথম পয়েন্টটা হচ্ছে প্রথম পয়েন্টটা কি এই তো বলতে পারছি একদম সবাই বলি প্রথম পয়েন্টটা কি সার্ভেন্ট লিডারশিপ মানে টু সার ইফ টু লিড নেতা হওয়ার আগে খাদেম হইতে হবে কে হইতে হবে খাদেম হইতে পারলে আপনি বাই ডিফল্ট বাই ডিফল্ট কি নেতা তাহলে আল্লাহর রসুল সাল আলী আলী আসসালামের নেতৃত্বের প্রথম কথা হচ্ছে ওনার লিডারশিপ প্যাটার্নটা ছিল সার্ভেন্ট লিডারশিপ এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কথা হচ্ছে নেতৃত্বের জন্য যেটা লাগে সেটা হচ্ছে কম্পিটেন্স কিছু কম্পিটেন্স লাগে এর মধ্যে অন্যতম কম্পিটেন্স হচ্ছে অ্যালোকোয়েন্স বাগ্মিতা বক্তব্যের পারঙ্গমতা এটা লাগে মানে যিনি নেতা হবেন তিনি কথা বলতে জানতে হবে কথা বলতে পারতে হবে এবার বলেন তো আল্লাহ রসুল ইসলামের এই কোয়ালিটিটা ছিল কি ছিল না অসাধারণ কমিউনিকেশন স্কিল ছিল আল্লাহ রসুল সাল এবং ওনার পাবলিক স্পিকিং এর যে কি দক্ষতা আমরা ওনার বিভিন্ন বক্তব্যে ওনার জুমার খোদ্ ওনার বিভিন্ন আলোচনায় বক্তব্যগুলো থেকে আমরা বুঝতে পারি বল নেতা হইতে হলে তার এল পয়েন্টস লাগে বাগ্মিতা লাগে মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে পড়ে কি শে হ্যাঁ হ্যাঁ কথার প্রেমে পড়ে কথার ধরন কোন তার অ্যাটিটিউড বা শব্দের জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে দেয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলেছেন ওয়া ইন্না মিনাল বায়ানে সিহর কিছু কিছু বক্তব্যের মধ্যে জাদু আছে রাসুসাহ ইসলামের এই অ্যালোকুয়েন্স ছিল তিনি বলতেন আল্লাহ তালা আমাকে সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং শব্দের বিবেচনা এটা খুবই প্রেসাইজ এন্ড ক্লিয়ার বাট কম্পিহেন্সিভ ইন মিনিং

যখন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি সাল্লামে ছিলেন উনি সর্বকর্ম বচন ভঙ্গের অধিকারী ছিলেন বলতেন কম কিন্তু এটা এপিল ছিল অনেক বেশি এটার ব্যাখ্যা হয়ে যেত অনেক দশরসেসম সবচেয়ে বড় ভাষণটি ছিল বিদায় হজের ভাষণ খুব সম্ভব ওই ভাষণের টেক্সট গুলো যদি একসাথে করা হয় আমার মনে হয় 10 মিনিটের বেশি লাগবে না ওই টেক্সট গুলো পড়তে তার মানে সবচেয়ে বড় যে ভাষণ ওনার ওটা কত ছিল 10 থেকে 12 মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে পারি উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজ হাবু টুবু খায় ভাষণের ভেতর ঠিক কি না বলেন তাহলে কিন্তু যাওয়া আমি কালি আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী ভেরি প্রেসাইজ এন্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ ক্লিয়ার ছিল রোসেস ইসলামের বক্তব্য আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন লাউ আত্তাহুল আদু লাহসা তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুণে ফেলা যেত সেটা এত প্রসাইজ আর কে বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুণে ফেলতে পারবে এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন আফসাहुल লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতে এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন না হালিমত সাহাদিয়ার সাথে সেই বনু সাহাদ গুপ্তে চলে গিয়েছে সেখানে ছিলেন হালিমত সাহাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন

জামাতে এগুলো তাকুয়ার একটা নমুনা কিন্তু আল্লাহ রাসুল ইসলাম বলেছেন তাকুয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুষিক্ত হতো অজিলাত মিনহাল কলু দাফাত মিনহাল অয়ুন সাহাবারা বলতেন যে আমরা অস্ত্র শিক্ত আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি করতেন এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতুক তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ন কমান্ড করছেন আল্লাহ তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে খুব তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন তাহলে অ্যালোকোয়েন্স দুই নাম্বার হচ্ছে অ্যালোকোয়েন্স কম্পিটেন্সের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালোকোয়েন্স এটা একজন নেতার বলেন একজন এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলায় স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমন ভাবে তিনি নাসিহাত করতেন এমন ভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি তিনি দিতেন আল্লাহ হওয়ার ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা উনাইনের যুদ্ধের কথা নিশ্চয় শুনেছেন কত হিজড়িতে হয়েছিল হ্যাঁ আজকে তো অনেক পুরস্কার বিজয়ীদেরকে দেখলাম আমরা মাসাল আল্লাহ কত অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরেই কয়েক সপ্তাহ পরেই তো হুনায়নের যুদ্ধ হয়েছিল যুদ্ধে অনেক ওয়ারবুটিস মুসলমানদের করতলগত হয়েছিল মানে অনেকমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ কত চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণিমত যখন রাসুল সাহেব ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রাসুল সাহ ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশে সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবিদের ফলে এত বিশাল ওয়ার্ড বুটিস এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ওনাদের মধ্যে একটু অসন্তোষ তৈরি হলো ক্ষোভের জন্ম হল এবং ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রসুল্লাহ এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেলো এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ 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 তর রসুল কে ক্ষমা করুক মানে কেমন যেন রাসুল একটা বোধ করে ফেলছেন রাসুল সাহস দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তর রাসুল ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেলতেন তো এই এটা তো অনেক বড় কথা

যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাযরা আসতোমরা ফাইট করতেছিলে ইচ আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজাতুম ফি আনফুসিকুম ফি লুআআতিন মিন আদ-দুনিয়া দুনিয়া সাধারণ এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছো যেটা দিয়ে আমি কিছু নওমুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ সুবিহা কাওমান লিসলিমু ওয়া আকালতুকুম ইলা ইসলামিকুম আমি কিছু ন মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরো অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসার